হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel thrift shop থেকে আমরা আবার একটি নতুন ভিডিও নিয়ে আসছি। তো আজকের ভিডিওতে যেগুলো দেখবেন এগুলো হলো আমাদের লং টপস, প্রিমিয়াম কোয়ালিটির যে লং ড্রেসগুলো থাকে। আসলে মুখে বললে হবে না, আপনারা যখনই ভিডিওটা দেখবেন একবার উপর থেকে শেষ অবধি, তাহলে আপনারা গেস করতে পারবেন আসলে এগুলো কেমন কোয়ালিটির বা কেমন মানে প্রিমিয়াম কোয়ালিটি হতে পারে। বাট আপনাদেরকে বলে দিই, আমরা কিন্তু একটা অফারের মাধ্যমে দিচ্ছি, যেটা হলো বিগত ভিডিওতে দেওয়া হয়েছে। বিগত ভিডিওর এক পিস ড্রেসও নাই আমাদের কাছে। আর অনেকেই বলে রাখছে ভাইয়া ঈদের আগে হলেও আরেকবার ভিডিও দিবেন, যেটা হলো লং ড্রেসের। তো লং ড্রেসের ভিডিওটা নিয়ে আসছি আমরা, যেটা থাকবে মাত্র 300 টাকার মধ্যে। আপনার কি মনে হয় এই ড্রেসগুলো 300 টাকা দেওয়া পসিবল? বাট আমরা অফারে দিচ্ছি বিধায় আমরা দিতে পারতেছি। বাট নেক্সটে হয়তো বা থাকবে না, একবারে আমাদের অফার প্রাইজের একবার শেষ প্রান্তে চলে আসছি আমরা। ঈদের আগে হয়তো বা দু একটা ভিডিও হবে, তো আর হাতেই আছে 2 দিন। ঢাকার বাইরে যারা, তারা কিন্তু অবশ্যই একবার জেনে শুনে অর্ডারটা কনফার্ম করবেন। যদি হাতে নেওয়ার ইচ্ছা আকাঙ্ক্ষা থাকে দেন আপনি অর্ডারটা কনফার্ম করবেন, নয়তো বা দেখা যায় সময় স্বল্পতা থাকলে আপনি অবশ্যই আমাদের থেকে অর্ডারটা কনফার্ম করবেন না। কারণ ভিডিওর এই ড্রেসগুলো I mean শেষ দিকে কুরিয়ারের যেই চাপটা থাকে, যার জন্য কিন্তু ঢাকার মধ্যে দিতেও 2 থেকে 3 দিন মানে ওরা সময় নিয়ে নেয়। তো আপনাদেরকে বলবো যদি তাড়াহুড়া থাকে সেক্ষেত্রে আপনি অর্ডারটা কনফার্ম করবেন না, এটা আমাদের রিকোয়েস্ট। আর যাদের মনে হয় যে আপনারা নিরিবিলি নিতে পারবেন, তারা কিন্তু আমাদের থেকে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন। খুবই রিজনেবল প্রাইসে মাত্র 300 টাকার মধ্যে আপনি প্রিমিয়াম কোয়ালিটিগুলো পেয়ে যাবেন। একবারে অফারের একবার শেষ পর্যায়ে এসে পড়েছি, হয়তো বা ভিডিওতে আমরা অফার দিব না ঈদের আগে লং এর। তো এখান থেকে যেটাই পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আপনি অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর আপনাদেরকে বলবো যারাই ভাবছেন ঈদের পরে বা নতুন করে বিজনেস রান করবেন অনলাইন কিংবা শোরুমের জন্য নেবেন, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গাউসিয়ার একেবারে দেওয়াল গেট ইসমাইল ম্যানশনের চতুর্থ তলায় 13 নম্বর শপ। আর একটা কথা মাথায় রাখবেন, যারাই শপিং মলে আসবেন আশেপাশে, তারা কিন্তু আমাদের শপ ভিজিট করে যাবেন। আমাদের শপে অনেক ধরনের ড্রেস আছে যেগুলো ঈদকে কেন্দ্র করে। তো ফ্রন্টে যেটা ছিল দেখুন, হাতাটা দেখুন, ট্রান্সপারেন্টের মধ্যে এত সুন্দরভাবে ওয়ার্ক করা আছে, লেস ওয়ার্ক করা আছে। দেখুন এখানে ডিজাইনগুলো দেখুন, ইনার অ্যাড করা আছে, অনেক বেশি ঘের লেয়ার আছে, দুইটা থেকে তিনটা দেখুন আপনার ইনার পেয়ে যাবেন। এত চমৎকার চিকেন ফ্যাব্রিকের মধ্যে এই ড্রেসটি আপনি পেয়ে যাবেন মাত্র 300 টাকার মধ্যে। এখন শুধু ভিডিওতে ড্রেসই দেখাবো আর ড্রেসের ডিটেলই বলবো। আর আমরা প্রথমে দেখা যায় অনেক কিছু বলে দিই, কারণ হলো আপনাদের সুবিধার্থে বা হোলসেলার যারা তাদের সুবিধার্থে। তো যারাই ট্রান্সফার নিতে যাচ্ছিলেন কোটি প্যাটার্নটা, কোটি দেখুন, যারা কোটি নিতে যাচ্ছেন এই ওভার সাইজের, I mean 44 হয়ে যাবে, 44 46, 40 থেকে 46, তারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন মাত্র 300। এই ভিডিওতে কিন্তু আপনি কোনো মিডি পাবেন না, একেবারেই যা দেখবেন লং। আর আমি একটা কথা বলে রাখি, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 700। আমি আবারও বলছি, আমাদের রেগুলার প্লাস হোলসেল প্রাইস কিন্তু 700 ছিল। তো এগুলো আমরা ভিডিওতে দিচ্ছি মাত্র 300। আপনারা বুঝতে পারছেন আমরা কেমন একটা অফার দিচ্ছি। দেখুন ডিজাইন দেখুন, মাত্র 300 এর মধ্যে দিচ্ছি। এত চমৎকার কোয়ালিটি, ফ্যাব্রিক সবকিছু মিলে অনেক বেশি জোস। যারাই নিতে যাচ্ছেন আপনার সাথে সাথে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। এটা দেখুন আপনার ওয়েস্টের কাছে রাবার দেওয়া আছে, ছোট বড় করে নিতে পারবেন। খুবই চমৎকার ফ্যাব্রিকের মধ্যে ছিল মাত্র 300। এগুলোর লেন্থ কিন্তু অনেক বেশি, 40 প্লাস আছে। আমি আবার বলছি লেন্থ 40 প্লাস আছে, যেহেতু এটা আপনার লং ড্রেস অনেক বেশি লং হবে, বডিটা 38 40 42 44 পেয়ে যাবেন। সেম প্রাইস মাত্র 300। এটা দেখুন ফ্যাব্রিকটা দেখুন খুবই চমৎকার। যারা থ্রি কোয়ার্টার হাতার মধ্যে চাচ্ছিলেন 40 থেকে 42, তারা কিন্তু এটা নিতে পারেন। 40 আছে, মেবি 38 হয়ে যাবে, এটা একটু শর্ট।
মাত্র 300, যেটাই নিতে যাচ্ছেন। এটা দেখুন, এটা দেখলেও নিতে পারেন, খুবই চমৎকার। এই লংটা দেখুন মাত্র 300-এর মধ্যে পাবেন, দেখুন সেম প্রাইস মাত্র 300। দেন এটা দেখতে পারেন, খুবই চমৎকার কোয়ালিটির মধ্যে পেয়ে যাবেন আমাদের কাছে, বো করা আছে এটা। প্রিন্টটা দেখুন এত চমৎকার প্রিন্ট, প্লাস এটা লেন্থ কিন্তু অনেক বেশি, 40 প্লাস, I mean 45 হয়ে যাবে এটা, মাত্র 300 যেটা নিতে যাচ্ছেন। এই অফার কিন্তু শুধুমাত্র এই ভিডিওর জন্য এই লং ড্রেসগুলো। তো আপনাকে বলবো এই ভিডিওর অফার যেহেতু চলতেছে, আপনি এখান থেকে 2 3 4 5 পিস করে নিয়ে নেন এখন, নয়তো বা নেক্সট টাইম নাও থাকতে পারে। আপনারা জানেন আমাদের এমনিতেই ভিডিও ড্রেসগুলো থাকে না, আর যেহেতু অফার চলতেছে আরও থাকবে না। তো আপনাকে বলবো প্রয়োজনে ভিডিওটা স্টপ করা হলেও আপনি এখান থেকে কোনো কিছু অর্ডার করে নিয়ে নেন যেটা পছন্দ হয়। এটা দেখুন, এটা কিন্তু আপনার ফিতা দেওয়া আছে, ছোট বড় করে নিতে পারবেন, খুবই চমৎকার। দেখুন এটা ডিজাইনটা ট্রান্সপারেন্টের মধ্যে হলেও এটা কিন্তু ইনার অ্যাড করা আছে, আপনি ইনার লাগবে না, খুবই চমৎকার ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে, মাত্র 300 যেটা নিতে যাচ্ছেন। এটা দেখতে পারেন নেভি ব্লু কালারের মধ্যে অনেক বেশি চমৎকার, দেখুন মারমেড কাট করা আছে, খুবই চমৎকার, সেম প্রাইস মাত্র 300 যেটা নিতে যাচ্ছেন। এটা দেখতে পারেন খুবই চমৎকার প্রিন্টের মধ্যে জাবরা প্রিন্ট, দেখুন বাটন ওপেন করে পড়তে পারবেন আপনি। এটা ফুল হাতার মধ্যে ছিল, একটু হেভি জিএসএম এ যারা চাচ্ছেন তারা এটা নিতে পারেন। 40 থেকে 42 হবে বডিটা, লেন্থ হবে 42। এটা দেখতে পারেন অলিভ কালারের মধ্যে যারা চাচ্ছিলেন, এত চমৎকার কালার দেখুন। আর এটা অনেক বেশি ঘের, ওয়েস্টের কাছে বেল্ট প্লাস আপনি ওয়েস্টের রাবার পেয়ে যাবেন আমাদের এখান থেকে এই ড্রেসটাতে, খুবই চমৎকার। দেখুন সেম প্রাইস, আর একটু লাইট কালার হবে অলিভের মধ্যে, এটা একটু লাইট কালার হবে, ক্যামেরাতে একটু ডিপ আসতেছে, তো আপনারা দেখে নেবেন। এরপর আমাদের থেকে বডি মেজারমেন্টটা জেনে নেবেন। এটা দেখতে পারেন খুবই চমৎকার, সেম প্রাইস মাত্র 300-এর মধ্যে এই ড্রেসগুলো আপনি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এটাও দেখতে পারেন খুবই চমৎকার, দেখুন ভি শেপের মধ্যে ছিল, অনেক বেশি চমৎকার। এটা 38 থেকে 40 হবে বডিটা, সেম প্রাইস মাত্র 300। এটাও দেখুন একটু শর্ট প্যাটার্নে আছে, 38 হবে লেনটা মেবি, বডিটা হয়ে যাবে আপনার 38 থেকে 40, খুবই চমৎকার প্রিন্টের মধ্যে ছিল, 300। এই ভিডিওতে অনেক বেশি লংগুলো আমরা রেখেছি, একবারেই অনেক প্রিমিয়াম কোয়ালিটির, একসাথে অনেকগুলো রেখেছি, কারণ হচ্ছে আমাদের ভিডিও একবারে শেষ প্রান্তে চলে আসছে। I mean বোঝাতে চাচ্ছি ঈদের আগে হয়তো বা তেমন ভিডিও পাবেন না, যেহেতু কুরিয়ার অফ হয়ে যাবে আমাদের। এটা দেখতে পারেন হাতা কাটার মধ্যে খুবই চমৎকার, দেখুন অনেক বেশি সুন্দর, এগুলো আপনি নিয়ে নেন মাত্র 300। এটা দেখতে পারেন যারা ওভার সাইজ চাচ্ছিলেন 40 থেকে 42 44 এটা হয়ে যাবে, মারমেড কাট করা আছে, পুরোটাই বাটন ওপেন করে পড়তে পারবেন, 300। এটাও দেখতে পারেন, দেখুন এটা অনেক বেশি চমৎকার, অনেক বেশি, অনেক ঘের প্যাটার্নটা দেখুন অনেক বেশি চমৎকার। এটা মাত্র 300-এর মধ্যে এই ড্রেসগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। ঈদের আগে একটা অফার চলতেছে, যার জন্য আপনি এটা নিয়ে নিতে পারেন। হয়তোবা নেক্সট এই ভিডিওতে এরকম ভাবে এই ড্রেসগুলো আমরা কখনোই দিব না 300-এর মধ্যে। আপনি এখন যেহেতু অফার চলতেছে আপনি নিয়ে নেন। কটন ফ্যাব্রিকের মধ্যে যারা চাচ্ছিলেন এত চমৎকার, দেখুন 40 থেকে 42 হবে, ওয়েস্টের কাছে রাবার দেওয়া আছে, খুবই চমৎকার, মাত্র 300। এটা দেখতে পারেন প্রিন্টটা দেখুন, আসলে প্রিন্ট এত চমৎকার, এগুলো আসলে অনেক বেশি চমৎকার হয়ে থাকে আমাদের কাছ থেকে আপনি নিতে পারেন। হাতা কাটার মধ্যে ছিল, সেম প্রাইস মাত্র 300। দেন এটা দেখতে পারেন, এটাও দেখুন স্মোকি করা আছে ওয়েস্টের কাছে, অনেক বেশি চমৎকার, মাত্র 300 অফার প্রাইস চলতেছে। আপনারা যেটাই পছন্দ হয় সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের যে গ্রামীণ নাম্বারটা আছে সেটা যোগাযোগ করে নেবেন। নেক্সট ওয়ান দেখুন, এই প্রিন্টটা দেখুন, জাবরা প্রিন্টের মধ্যে ওয়েস্টের কাছে দেখুন ফিতা দেওয়া আছে, আপনি ছোট বড় করে নিতে পারবেন, অনেক বেশি চমৎকার সিনথেটিক ফ্যাব্রিকটা ছিল এটা, আপনি নিয়ে নিতে পারেন, অনেক বেশি ওয়াইডও আছে এটা, সেম প্রাইস মাত্র 300। এটা দেখতে পারেন এটা দেখুন কত চমৎকার ফ্ল্যাট প্যাটার্নের মধ্যে এই ডিজাইনটা দেখুন, এত চমৎকার ডিজাইন, অনেক বেশি চমৎকার। এটা 300-এর মধ্যে পেয়ে যাবেন। লাস্ট ওয়ান যে সরি আরেকটা এই পিসটা দেখুন, এটা আসলে অনেক চমৎকার প্রিন্টের মধ্যে। এটাও যারা 36 থেকে 38 করতে যাচ্ছেন তারা এটা দেখতে পারেন। সেম প্রাইস। একটু ওভার সাইজে যারা চাচ্ছিলেন কোটি প্যাটার্নে তারা কিন্তু এটা দেখতে পারেন। দেখুন কত লং হতে পারে, এটা 40 প্লাস বলতে এটা 45 হয়ে যাবে। এটা সেম প্রাইস 300। এটাও দেখতে পারেন, ডট প্রিন্টের মধ্যে যারা চাচ্ছেন এটা দেখে নিতে পারেন। সেম প্রাইস মাত্র 300। এরপরও আমরা হয়তো অনেক কিছু আমরা বডি মেজারমেন্ট স্কিপ করে দিচ্ছি ভিডিওতে। আপনি যখনই যেটা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে বডি মেজারমেন্টটা, লেন্থটা, ফ্যাব্রিকটা জেনে দেন, আপনি অর্ডারটা কনফার্ম করবেন। খুবই চমৎকার চমৎকার আপনি আমাদের কাছ থেকে ড্রেসগুলো পেয়ে যাবেন। লাস্ট ওয়ান যেটা ছিল দেখুন, এটা স্ট্রাইপের মধ্যে ছিল, এত স্ট্যান্ডার্ড ডিজাইন, এটা বলার বাইরে। দেখুন কত চমৎকার রুমাল কাট করা আছে, এটা আপনি নিয়ে নিতে পারেন মাত্র 300-এর মধ্যে। তো এই ভিডিওতে অনেক বেশি চমৎকার চমৎকার ড্রেসগুলো আমরা রেখেছি। তো ভিডিওর একবারে শেষ প্রান্তে, এর পাশাপাশিও দেখা যায় আমাদের অফার প্রাইসটাও ঈদের আগে শেষ প্রান্তে চলে আসে। তো দেখা যায় এখান থেকে যেটাই চয়েস হবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের যে গ্রামীণ নাম্বার আছে সেটা যোগাযোগ করে আপনি অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। সাথে সাথে অর্ডার কনফার্ম করে আপনি একবারে নেওয়ার ট্রাই করবেন, নয়তো বা লেট হলে কিন্তু আমরা এগুলো ডেলিভারি দিতে পারবো না। আজকের মধ্যে আপনারা জানিয়ে দিবেন। আরেকটা কথা বলা ছিল, ঢাকার বাইরে কিন্তু দেখা যায় শেষ কালকে অবধিও ঢাকার বাইরে নেওয়া হবে, এরপরে আবার দেখা যায় ঢাকার বাইরে আমরা নিতে পারবো না। তো নেক্সট কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।